নতুন ভারত বেরুক, বেরুক লাঙল ধরে চাষার কুঠির ভেদ করে, জেলে মালা মুচি ম্যাথরের ঝুপড়ির মধ্য হতে, বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে। এরা সহস্র সহস্র বৎসর অত্যাচার সয়েছে, নীরবে সয়েছে, তাতে পেয়েছে অপূর্ব সহিষ্ণুতা। সনাতন দুঃখ ভোগ করেছে, তাতে পেয়েছে অটল জীবনী শক্তি। অতীতের কঙ্কালচয়, এই সামনে তোমার উত্তরাধিকারী ভবিষ্যৎ ভারত। স্বামীজি লন্ডনে অল্প কয়েকদিন মাত্র ছিলেন। লন্ডন হইতে 16ই আগস্ট যাত্রা করিয়া তিনি নিউ ইয়র্কে গমন করেন। প্রথমবার আমেরিকা আসিয়া তিনি যুক্তরাষ্ট্রের পূর্ব, মধ্য ও মধ্য পশ্চিমাঞ্চলে কাজ করিয়াছিলেন। এইবার প্রশান্ত মহাসাগরের উপকূল অঞ্চলে ভ্রমণ করিলেন। এই অঞ্চলের বিভিন্ন স্থানে তিনি কয়েকটি বেদান্ত কেন্দ্র স্থাপন করেন। তন্মধ্যে সান ফ্রান্সিসকো এবং তাহার নিকটবর্তী কয়েকটি কেন্দ্রের ভার স্বামী তুরিয়ানন্দের হাতে ন্যস্ত করিয়া তাহাকে আমেরিকায় রাখিয়া আসেন। স্বামী অভেদানন্দের তত্ত্বাবধানে নিউ ইয়র্ক কেন্দ্রের কাজ ভালোই চলিতেছিল। প্যারিসের ধর্মেতিহাস মহাসভায় যোগ দিবার জন্য আমন্ত্রিত হইয়া 1900 খ্রিস্টাব্দের 20শে জুলাই স্বামীজি আমেরিকা পদত্যাগ করেন। ফ্রান্সে তিনি মাস তিনেক ছিলেন। প্যারিসে বিজ্ঞানবিদদের সম্মেলনে আচার্য জগদীশচন্দ্র বসুকে ভাষণ দিতে দেখিয়া ভারত সন্তানের কৃতিত্বে তিনি বিশেষ আনন্দ লাভ করেন। প্যারিসে কিছুদিন থাকিয়া স্বামীজি দেশ ভ্রমণে বাহির হইলেন। প্যারিস হইতে বুলগেরিয়া, গ্রিস, তুরস্ক প্রভৃতি হইয়া তিনি মিশরের রাজধানী কায়রো শহরে উপস্থিত হন। সেখান হইতে ভারতে ফিরিয়া আসেন। বোম্বাই বন্দরে জাহাজ হইতে অবতরণ করিয়া ট্রেন যোগে 1900 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর হাওড়া স্টেশনে পৌঁছাইলেন। তিনি যে ভারতে ফিরিতেছিলেন সেই কথা পূর্বে কাহাকে জানান নাই। একটি ঘোড়ার গাড়ি ভাড়া করিয়া হাওড়া স্টেশন হইতে বেলুড় মঠে আসিয়া উপস্থিত হইলেন। তখন রাত্রি হইয়াছে। মঠের অধিবাসীরা সকলেই খাইতে গিয়াছেন। মঠের গেট বন্ধ। স্বামীজি হ্যাট কোট পরিয়াই আসিয়াছিলেন। দারোয়ান এই অসময়ে একজন সাহেব আসিয়াছেন দেখিয়া তাহাদের কাছে খবর দিতে ছুটিল। স্বামীজি ইত্যবসরে ভেতরে ঢুকিয়া একেবারে খাবার ঘরে গিয়া উপস্থিত। আরে, এ যে আমাদের সাহেব বলিয়া হাস্যের রোল উঠিল সেখানে। স্বামীজির এই অপ্রত্যাশিত আগমনে আনন্দের তুফান ছুটিল। মঠে ফিরিবার স্বল্পকাল পরেই 1901 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি স্বামীজি মঠের ট্রাস্ট did করাইয়া সংঘ আইনত বলবৎ করাইয়া দিলেন। নিজে কাজকর্মের ব্যাপার হইতে একেবারে সরিয়া দাঁড়াইলেন। স্বামী ব্রহ্মানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট হইলেন। শ্রী রামকৃষ্ণদেব তাহাকে যে কাজের ভার দিয়া গিয়াছিলেন, swami Bibekananda এখন সেই ভার হইতে প্রায় মুক্ত। পাশ্চাত্যে ও ভারতে তাহার কাজ সুদৃঢ় ভিত্তির উপর স্থাপিত হইয়াছে। সেই জন্য সব ভুলিয়া শ্রীরামকৃষ্ণদেবের কাছে ফিরিয়া যাইবার ইচ্ছা তাহার কথায় ও পত্রে মাঝে মাঝে প্রকট হইতে লাগিল। দক্ষিণেশ্বরের মধুময় স্মৃতিগুলি বারে বারে মনে জাগিতে লাগিল। দ্বিতীয়বার পাশ্চাত্য দেশে গমনের পূর্ব হইতে ইহা আরম্ভ হইয়াছিল।
1897 খ্রিস্টাব্দের জুলাই মাসে আরমোড়া হইতে তিনি লিখিয়াছেন, আমি বুঝতে পারছি আমার কাজ শেষ হয়েছে, জোর 3-4 বছর জীবন অবশিষ্ট আছে। এটা যখন নিশ্চিত বুঝতে পারবো যে লোক কল্যাণকল্পে অন্তত ভারতে এমন একটা যন্ত্র প্রতিষ্ঠিত করিয়া গেলাম যাকে কোনো শক্তি দাবাতে পারবে না, তখন ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে আমি ঘুমোব। 1899 ও 1900 খ্রিস্টাব্দের কয়েকখানি পত্রে এই ভাব আরও বেশি প্রকট। আমার কাজ শেষ হয়েছে, আমার তরণী ক্রমশ সেই শান্তির বন্দরের নিকটবর্তী হচ্ছে, যেখান থেকে তাকে আর ফিরিয়ে দেওয়া হবে না। মায়ের কাজ মাই করছেন, সেজন্য এখন আর বেশি মাথা ঘামাই না। মায়ের প্রতি আকর্ষণ ক্রমশ বর্ধিত হচ্ছে। দক্ষিণেশ্বরের অশ্বত্থ পাদমূলে শ্রীরামকৃষ্ণদেবের সহিত সেই যে আমরা অনিদ্রায় দীর্ঘরাত্রি যাপন করিতাম, তারই স্মৃতি পুনরায় অন্তরে জাগছে। আমি এখন সেই পূর্বের বালক বই আর কেউ নই, যে দক্ষিণেশ্বরের পঞ্চবটির তলায় শ্রীরামকৃষ্ণের বাণী অবাক হয়ে শুনত আর বিভোর হয়ে যেত। আহা, আবার তার সেই মধুর কণ্ঠ শুনতে পাচ্ছি, সেই চিরপরিচিত কণ্ঠস্বর, যাতে আমার প্রাণের ভেতরটা পর্যন্ত কণ্টকিত করে তুলেছে। যাই প্রভু যাই, সামনে অপার নির্বাণ সমুদ্র দেখতে পাচ্ছি। যাই মা যাই। আহা, কি স্থির প্রশান্তি! চিন্তাগুলো পর্যন্ত বোধ হচ্ছে যেন হৃদয়ের কোনো এক দূর অতি দূর অভ্যন্তর প্রদেশ থেকে মৃদু বাক্যালাপের মতো ধীর অস্পষ্টভাবে আমার কাছে এসে পৌঁছচ্ছে। আর শান্তি, মধুর শান্তি, যেন যা কিছু দেখছি শুনছি সকলকে ছেয়ে রেখেছে। ওই আবার সে আহ্বান, যাই প্রভু যাই। বেলুড় মঠে ফিরিবার স্বল্পকাল।